হরিণঘাটা থানার বড় সাফল্য। বিরল প্রজাতির তক্ষক পাচার করার আগেই হাতে নাতে ধরা পড়ল পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে নদীয়ার হরিণঘাটা থানার পুলিশ প্রশাসন হরিণঘাটা থানার অন্তর্গত ফতেপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ বামুনপাড়া এলাকার বাসিন্দা বছর ৫৮-এর জাহাবক্স মণ্ডল ওরফে খোকনের বাড়িতে হানা দেয়। এরপর বাড়ি থেকে বিরল প্রজাতির দুটি তক্ষক উদ্ধার হয়। রবিবার গভীর রাতেই হরিণঘাটা থানার পুলিশের হাতে ধরা পড়ে ওই ব্যক্তি। তাকে জিজ্ঞাসাবাদ করার পর অভিযুক্ত নিজের অপরাধ স্বীকার করে নেয়। এছাড়াও সে জানায়, তার এক প্রতিবেশীর কাছেই রয়েছে এই বিরল প্রজাতির দুটি তক্ষক। এছাড়াও সে জানায়, তার এক প্রতিবেশীর কাছেই রয়েছে এই বিরল প্রজাতির দুটি তক্ষক। তার বয়ানের ভিত্তিতে ওই বাড়িতে হানা দিয়ে এই দুটি বিরল প্রজাতির তক্ষক বাজেয়াপ্ত করে পুলিশ। এই চোরা কারবার করার অপরাধে তাকে গ্রেফতার করা হয়। অপর এক ব্যক্তি পলাতক বলে জানায় পুলিশ। তার খোঁজে তল্লাশি চালাচ্ছে হরিণঘাটা থানার পুলিশ। ওই ব্যক্তিকে সোমবার কল্যাণী মহকুমা আদালতে পেশ করা হয়। অন্যদিকে এই তক্ষক পাচারের উদ্দেশ্য বাংলাদেশে ছিল কিনা তা নিয়ে তদন্ত করছে পুলিশ।